সরকার জলের মাশুল বৃদ্ধি করেছে, এর প্রতিবাদে শনিবার আগরতলা জল বোর্ড অফিসের সামনে গিয়ে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে বামেরা। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। তিনি বলেন, বর্তমান সরকার নতুন কোনো জলের প্লান্টের ব্যবস্থা না করে আচমকাই বিদ্যুতের পাশাপাশি জলের মাশুল বৃদ্ধি করেছে। কিন্তু সরকারের জলের মাশুল বৃদ্ধি করার আগে একবারের জন্য চিন্তা করার প্রয়োজন ছিল শহরবাসীকে নিয়মিত জল দিতে পারছে কিনা। কিন্তু নিয়মিত জল না দিয়ে আবার জলের মাশুল বৃদ্ধি করা জনগণের অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পরিষেবার নিরিখে শহর এলাকা থেকে গ্রামাঞ্চলের অবস্থা আরও বেশি খারাপ। তাই সরকারের উদ্দেশ্যে দাবি, অবিলম্বে জল কর যাতে প্রত্যাহার করা হয়।
পানীয় জল পায় না, এক বেলা গেলে আরেক জল জল নাই, জলের সাথে কেঁচো যাচ্ছে, পিঁপড়ে যাচ্ছে, আরশোলা যাচ্ছে, বিশুদ্ধ পানীয় জল নেই। আগরতলার হেডকোয়ার্টার নেতাজি চৌমুহনীর কাছে কদিন আগে আপনারা দেখেছেন খবরের কাগজে, এই জল পান করলে জন্ডিস হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.